একটা ছোট্ট বাচ্চা সে কিভাবে parthona করে, তার বাবা মার কাছে কিভাবে চায়, তার সম্পূর্ণ বিশ্বাস, ভালোবাসা সব তার মধ্যে জড়িয়ে থাকে। সে একটা ছোট ছোট জিনিস হোক বা বড় জিনিস হোক, সে বোঝে না, সে বোঝে না এটা কিভাবে আসবে। সে শুধু এটা বোঝে যে তার বাবা মা সেটা তাকে অবশ্যই দেবে। সেই বিশ্বাস আর ভালোবাসার মধ্যে সে parthona করে। তার মনে কোনো ছল থাকে না, তার মনে কোনো সন্দেহ থাকে না, তার মনে কোনো দ্বিধা থাকে না। কিন্তু মজার কথা, এই ছোট বাচ্চাটাই যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন তার প্রার্থনার মধ্যে হবে কি হবে না, ডাউটস যেগুলো, সেগুলো আস্তে আস্তে আসতে শুরু করে। এগুলো আসে কিন্তু আমাদের দেখেই, কারণ আমরাও যখন ছোট ছিলাম আমরাও সেভাবে আমাদের বাবা মাকেই parthona করতাম আর আমাদের সমস্ত কিছু পূর্ণ হয়ে যেত। তাহলে বড় হওয়ার সাথে সাথে কেন হয় না? কেন হয় না? কারণ আমাদের প্রার্থনার প্রথম জিনিস হলো বিশ্বাস আর ভালোবাসা। আমরা ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে যে কোনো জিনিসের জন্য যখনই parthona করি, তার সাথে ডাউট মনের মধ্যে থাকে যে হবে, নাও হতে পারে। আর এই ডাউটই আমাদের প্রার্থনাকে সফল হতে দেয় না। তাই আমাদের parthona কিভাবে করতে হবে, একটা ছোট বাচ্চাদের মতো বিশ্বাসের সাথে সেই ঈশ্বরের কাছে, সেই ঈশ্বর যে আমাদের বাবা মা সবকিছু, যার থেকেই আমাদের উৎস, তার কাছে আমরা যখনই parthona করব কোনো ডাউট নিয়ে না, এই নিয়ে যে সে আমাদের সব সব পূর্ণ করে দিয়েছে। আর নিশ্চিন্ত হয়ে যেতে হবে যে হয়ে গেছে সেটা। আর এটাই হলো প্রার্থনার আসল পদ্ধতি। parthona করে বিশ্বাস ভালোবাসার সাথে ছেড়ে দেওয়া, তার জন্য সংশয় না। আর তখন সেই জিনিসটা আমাদের জীবনে আসতে বাধ্য। তো একটা ছোট্ট বাচ্চা হয়ে যান আবার, সেই আমাদের ছোটবেলার মতন আমরা parthona করতে শিখি নতুন ভাবে। Thank you.